হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ভিডিওটা শুরু করছি সন্ধ্যা থেকে। গ্রাম থেকে মা কিছু সবজি পাঠিয়েছে, সেটাই সবার সাথে শেয়ার করব। তো এগুলো হচ্ছে পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না। তো আমাদের এখানে ব্যাঙ্গালোরে এইসব শাক পাওয়া যায় না, বেতো শাক, তারপরে মটরশুঁটির শাক, তো এগুলো পয়সা দিয়েও কেনা যাবে না। তো মা পাঠিয়েছে সব গুছিয়ে, তো কি কি পাঠিয়েছে আমি একটু শেয়ার করছি। তো অনেক কিছুই পাঠিয়েছে, অনেক রকমের শাক, তারপরে মটরশুঁটি আর বেগুন, ধনেপাতা, তো এইগুলো না। আর এটা হচ্ছে বিউলির ডালের বড়ি, এটা মা নিজে হাতে দিয়েছিল। আর বেগুন, আমি অনেক কবারই বলেছিলাম আমাদের মাঠে অনেক রকমের চাষবাস হয়, তো এগুলো সব আমাদের জমির। আর এটা হচ্ছে রসুন, রসুনটা আমার শেষ হয়েই গেছিলো, তো চলে এসেছে। আর এটাতে হচ্ছে মুসুরির ডাল। আর শশা পাঠিয়েছে, শশাটা কিন্তু আমাদের চাষের নয়, এগুলো কিনা, কিছু কিনে দিয়েছে কিছু। আর এটা হচ্ছে শুকটি, শুকটি মাছ ভেজে গুঁড়িয়ে পাঠিয়েছে ভর্তার জন্য। আর এটা হচ্ছে মধু, দেশি মধু, এটাও কিনে পাঠিয়েছে। তারপর খেজুর গুড়ের মিষ্টি, এসব সন্দেশ এসব পাঠিয়েছে। তো দেখে তো খুবই খুশি হচ্ছে। আর একমাত্র মায়ের ভালোবাসাই হয় বিনা স্বার্থে, যার কোনো স্বার্থ থাকে না, স্বার্থ ছাড়া ভালোবাসা, মায়ের ভালোবাসা। কারোর মন পাওয়ার জন্য অনেক কিছু করতে হয়, কেউ শুধু শুধু ভালোবাসে না। আর মায়ের ভালোবাসাটা বিনা স্বার্থ, স্বার্থ নেই কোনো। তো অনেক কিছু সবজি আমি দেখে তো খুব ফুল খুশি হয়ে গেছি। এই শীতের শাকসবজি অনেক বছর খাওয়া হয়নি, তো এবছর আমার একটা দাদা এসেছে, তার হাতেই পাঠিয়েছে। আর বড়িগুলো খুব সুন্দর হয়েছে, একেবারে কিনা বড়ির মতো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। অত দূর থেকে আনাটাও খুব কষ্টের, তাই মাকে বলেছিলাম অল্প অল্প করে দেবে যা দেবে। আর এটা হচ্ছে পেঁয়াজ পাতা, সরি এটা পেঁয়াজ কলি। আর এটা হচ্ছে মটরশুঁটি, এটা জমির মনে হচ্ছে কিছু কিছু কিনে দিয়েছে, সঠিক জানি না। আর এটা লাউ শাক। তো সবই বলেছিলাম অল্প অল্প করে দিতে, দেখুন এটা পুরো একবার হবে এরকম সব দিয়েছে। আর নাসিমকে একটু মিষ্টি সন্দেশ দিয়ে দিলাম, ও খেতে থাকুক। এবার আমি রান্নার জোগাড়ে যাব। তো আজকে যেহেতু গ্রাম থেকে সব শাকসবজি পাঠিয়েছে, তাহলে সব কিছু আজকে শাকসবজিই হবে। আর এটা না একটু খারাপ মতো হয়ে গেছে, এটা হচ্ছে মটরশুঁটির শাক। এই শাক খেতে খুবই টেস্ট লাগে, তো ভেতর ভেতর কিছু খারাপ দেখতে পাচ্ছি, তাই অনেক ঝামেলা মনে হচ্ছে, সব বাছতে হবে। এই শাকটা না প্রচুর সফট, একেবারে হাত দিলেই মনে হয় কিরকম নিমিয়ে গেছে। তো তার জন্য মনে হয় চাপে পড়ে এটা খারাপ হয়ে গেছে। এই যে এতগুলো খারাপ হয়ে গেছে, দেখে খুবই খারাপ লাগছে, কেননা প্রচুর কষ্ট। এই জিনিসগুলো দেখলে হবে না, এগুলো যে মা সারাটা দিন তুলেছে, তারপরে প্যাকিং করেছে, খুবই কষ্ট করেই সব দিয়েছে। আর এত জিনিস খারাপ হয়ে গেছে, খুব খারাপ লাগছে। এই যে এইটুকু বেরোলো, অত জিনিসের মধ্যে এইটুকু বেরোলো, আর ওইগুলো সব খারাপ হয়ে গেছে। এই শাকটা খুবই সফট, একেবারে সফট, হাত দিলেই যেন কেমন নরম হয়ে যায়। আর প্রেসার পড়েছে মনে হয়, চাপ ফাপ পড়েছে, তার জন্য হয়তো এতগুলো খারাপ হয়ে গেছে। খুবই কষ্ট লাগছে দেখে। তো যাক, এইটুকু বেরিয়েছে, খেতে তো পাবো। আর মটরশুঁটির শাক আমার খেতে খুবই ভালো লাগে। তো আমি হাফ বেগুন দেব, আর ছোট ছোট করে বেগুনটা এরকম কেটে নিয়েছি। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই শুকনো লঙ্কা আর রসুন কুচি ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে রসুনটা, রসুনের কাঁচা ভাবটা কেটে গেলে তারপর আমি কেটে রাখা সব শাক আর বেগুন একসাথেই দিয়ে দেব। তো আজকে এই শাকটাই বানাচ্ছি, আর সর্ষের শাক আছে, সর্ষের শাকটা ভাবছি কালকে বানাবো। আর আমার হাজব্যান্ড সর্ষের শাক খেতে খুব ভালোবাসে, সব রকম শাক খুঁজে খুঁজে সব পাঠিয়েছে, সারাটা দিন পরিশ্রম করেছে মা। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এটা কোনো আমি সেদ্ধ করিনি, ডাইরেক্ট এমনি ভেজে নিতে হবে, যেহেতু প্রচুর সফট শাকটা। আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, হলুদের পরিমাণটা খুবই কম দিয়েছি। আর এই মটরশুঁটির শাক কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে, এই জলেতেই শাকটা হয়ে যাবে। আর আলাদা করে আমি ভাপিয়ে নিইনি। আজকে সব গ্রামের সবজি পেয়েছি, মনের আনন্দে আমি রান্না করতে লেগে গেছি। তো শাকটা হয়ে এসেছে, এবার অফ করে দেব। আর এদিকে একটু বেতো শাক ছিল, সেটাও ভাবলাম একটু বেছে নিই, বেছে একটু সেদ্ধ করে নেবো। এটা রান্না করব না, এটা ভাবছি একটু ভর্তা বানাবো, তাই একটু বেছে নিচ্ছি। তো শাক সবজিগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটু একটু করে বানিয়ে খেয়েই নিই। আর শাকগুলো খুব তাড়াতাড়ি খেতে হবে, না হলে খারাপ হয়ে যাবে। আর এদিকে বেগুনও একটা ভেজে নেব। বেগুনটা আমি এরকম দুটো করে নিয়েছি, একটা বেগুন, তারপর এভাবে করে কেটে নেব।
এরপর আমি সামান্য লবণ আর হলুদ আর লঙ্কা গুঁড়ো একসাথে করে একটু সামান্য জল দিয়ে মিশিয়ে নিয়েছি, সেটা বেগুনে লাগিয়ে নেব। আমার এইভাবে করে বেগুন ভাজা খেতে বেশ ভালো লাগে। বেশ একটু মোটা করে কাটতে হবে, একটা বেগুনকে দু কুচি করতে হবে। আর এদিকে আমি বেতো শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হয়েই গেছে। আবার মটরশুঁটি তো মা ছাড়িয়েই পাঠিয়েছিল কিছু, তাই ভাবলাম ওইটা একটু ভর্তা বানাবো। এটাও ভেজে নিচ্ছি। সব রেসিপি আমি ডিটেলসে দিচ্ছি না। আর এটা একটু আলু ভর্তা করছি। আলু ভর্তা সেই মা শুকটি পাঠিয়েছিল ভেজে, ওইটার জন্য আলু ভাতে দিয়েছিলাম। ভাতের প্লেট ফুল রেডি। এটা বেতো শাক ভর্তা, আর এটা হচ্ছে মটরশুঁটির ভর্তা। তারপরে একটু পেঁয়াজ শুকটি মাছ দিয়ে মাখিয়েছি। এটাও আলু পেঁয়াজ শুকটি মাছ দিয়ে ভর্তা বানিয়েছি। আর ওটা তো শাক ভাজা, মটর শুঁটির শাক ভাজা, বেগুন ভাজা আর ডিম ভাজা। আমার না এই রান্নার থেকে সব কিছু ভর্তা আমার খুব ভালো লাগে। আর যখন বিয়ের আগে মা বানিয়ে দিত আর আমরা সব রোদে বসে খেতাম শীতকালে, বেশ ভালো লাগতো। সেই ফিলিংটার মতো এখন কি পাওয়া যাবে? তবুও এগুলো খাচ্ছি, আমার বেশ ভালো লাগছে। আমার বেতো শাক ভর্তা খুব ভালো লাগে। আর এরকম শাক ভাতের সাথে মাখালে একেবারে সবুজ হয়ে যায় ভাতের কালারটা, আর খেতে তো দারুণ লাগে। আর আজকে আমাদের ভাত খেতে অনেকটাই লেট হয়ে গেছে, কেননা অনেক রকমের শাক, তারপরে ভর্তা, এগুলো করতে কিন্তু অনেক লেট হয়। আর বিশেষ করে শাক বাছাটা খুব ঝামেলা লাগে আমার। আর আমি যখন গ্রামের বাড়িতে যাই তখন আমার নানি অনেক রকমের ভর্তা বানিয়ে দেয়, সারাদিন নানি ওই করতে থাকে, আর খেতে বেশ ভালো লাগে। নানির হাতের ভর্তা খেতে খুব ভালো লাগে। আর আজকের ভাতটা খেয়ে খুবই শান্তি পেলাম। অনেক রকমের ভর্তা নিজের পছন্দ মতো, বেশ ভালো লাগছিল। আমার মতো কার কার এরকম ভর্তা খেতে ভালো লাগে আমাকে জানাবেন। আর এখন কিন্তু অনেকটাই রাত, আমি বললাম শাক বাছতে আমার প্রচুর লেট হয়ে গেছিলো, আজকে খাওয়া দাওয়া করতে অনেক লেট হয়ে গেছে। এই যে পুরো অনেকটাই রাত। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে bye and good night.